যেখানে কিস ছাড়া কেউ ঘুমাতে যায় না, সেখানে রিলেশন কিভাবে পবিত্র? যেখানে অশ্লীল মানে খারাপ কথা ছাড়া কথাগুলো বিরক্তকর লাগে, সেখানে রিলেশন কিভাবে পবিত্র? যেখানে লুচ্চামি ছাড়া মেয়েরা পটে না, সেখানে রিলেশন কিভাবে পবিত্র? যেখানে বিয়ের আগে বেগানা নারীর সাথে অপ্রয়োজনে কথা বলাই পাপ, সেখানে রিলেশন কিভাবে পবিত্র? যেখানে পরনারীর দিকে একবার অনিচ্ছাকৃতভাবে নজর চলে গেলে ক্ষমা, কিন্তু দ্বিতীয় নজরই গুনাহ, সেখানে রিলেশন কিভাবে পবিত্র? যেখানে হাত ধরাধরি ছাড়া রাস্তায় চলা যায় না, সেখানে রিলেশন কিভাবে পবিত্র? যেখানে পার্কে গিয়ে মেলামেশা ছাড়া থাকা যায় না, সেখানে রিলেশন কিভাবে পবিত্র? যেখানে শরীরের প্রতিটি অঙ্গের পিক না দেখলে রিলেশন ব্রেকআপ, সেখানে রিলেশন কিভাবে পবিত্র? যেখানে বিয়ের আগেই রুম ডেট করা হয়, সেখানে রিলেশন কিভাবে পবিত্র? সবশেষে এই একটাই কথা বলতে চাই, ভালোবাসা হালাল, কিন্তু বিয়ের আগে রিলেশন হারাম, মানে পাপ। আর বিয়ের পর ভালোবাসা পবিত্র। ইসলাম মতে বিয়ের আগে প্রেম ভালোবাসা নোংরা, অপবিত্র। মনে ভয় রাখুন, হিসাব দেওয়া লাগবে। মরার পর এই সব হিসাব কিভাবে দিবেন? এটা দুনিয়া, আখিরাত না। দুনিয়াটা হলো এক বিন্দু পানির মতো, আর আখিরাত হলো একটা সাগরের মতো, যার শুরু আছে কিন্তু শেষ নেই। সবাই পাপ করছে বলে আপনি করবেন? জান্নাতে সবাই যাবে না, তেমনি জাহান্নামেও সবাই যাবে না। আপনার হিসাব কিভাবে দিবেন সেটা আপনি খুঁজে বের করুন।